আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ কি? আগরতলা ষড়যন্ত্র মামলা ছিল আইয়ুব খানের শাসনামলের উনিশশো আটান্ন থেকে উনিশশো উনসত্তর সর্বাপেক্ষা ঘৃণ্য ও প্রহসনমূলক ঘটনা। উনিশশো ছেষট্টি সালে উত্থাপিত ছয় দফা ভিত্তিক স্বায়ত্তশাসনের দাবিতে পূর্ব পাকিস্তান যখন গণ আন্দোলন জোরদার হতে থাকে, তখনই প্রেসিডেন্ট আইয়ুব খান আন্দোলনকে স্তিমিত করার উদ্দেশ্যে পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের দাবি উৎখাতের জন্য প্রহসন মূলনীতি গ্রহণে তৎপর হন। পূর্ব পাকিস্তানকে রাজনৈতিকভাবে নেতৃত্বশূন্য করে এই আন্দোলনে আইয়ুব খানের ক্ষমতা ও প্রভাব সুদৃঢ় করা। সুদূরপ্রসারী পরিবর্তনকেই বলে আগরতলা ষড়যন্ত্র মামলা। নিম্নে মামলার কারণ, উদ্দেশ্য ও বিচার প্রক্রিয়া সহকারে বিস্তারিত আলোচনা উপস্থাপন করা হলো। আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ। নিম্নে আগরতলা ষড়যন্ত্র মামলার কারণসমূহ উল্লেখ করা হলো। সংবাদপত্র মৌলিক অধিকার হরণ। আইয়ুব খান সরকার সংবাদপত্রের উপর নিষেধাজ্ঞা জারি করে, জনগণের মতামত প্রকাশের পথ বন্ধ করে এবং মৌলিক অধিকার হরণ করে, যার ফলে তীব্র গণ অসন্তোষ সৃষ্টি হয়, যা দমনের জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের। ছয় দফা কর্মসূচি। ছয় দফা বাঙালির মুক্তির সনদ। বাঙালির বেঁচে থাকার দাবি ছিল ছয় দফা। ছয় দফা দাবির ফলে যে গণ আন্দোলন শুরু হয় তা দমন করার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। পাকিস্তান সরকার ছয় দফাকে বিচ্ছিন্নতাবাদী ও পাকিস্তান ভাঙনের দাবি বলে ঘোষণা করে। ছয় দফা দাবি পাকিস্তান সরকার কর্তৃক উপেক্ষিত হলে পূর্ব বাংলার জনগণ তীব্র আন্দোলন শুরু করে। এই আন্দোলনকে দমন করার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে। জাতীয়তাবাদী আন্দোলন নির্মূল করা। পাকিস্তানের বৈষম্যমূলক নীতির ফলে পূর্ব বাংলায় জাতীয়তাবাদী আন্দোলন তীব্র আকার ধারণ করে, যা আইয়ুব সরকারকে ভাবিয়ে তোলে। এই জাতীয়তাবাদী আন্দোলন দমন করার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। শেখ মুজিবকে রাজনীতি থেকে নির্বাসিত করা। আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম কারণ ছিল শেখ মুজিবকে রাজনীতি থেকে নির্বাসিত করা। শেখ মুজিবুর রহমান ছিলেন আওয়ামী লীগের নেতা। শেখ মুজিব সকল আন্দোলনের নেতৃত্ব দিয়ে জাতীয়তাবাদী আন্দোলন সুদৃঢ় করে, যা পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের জন্য অস্বস্তিকর ছিল, যা আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম কারণ। শোষণ অব্যাহত রাখা। এই সময় পাকিস্তান এই সময় পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর মধ্যে এমন একটি ধারণা তৈরি হয় যে শেখ মুজিবকে দমন করতে না পারলে তাদের অর্থনৈতিক শোষণ, সামাজিক ও রাজনৈতিক সুযোগ সুবিধা সবই বন্ধ হয়ে যাবে। এমতো অবস্থায় আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে শেখ মুজিবুর রহমানকে দমন করে তারা শাসন শোষণ অব্যাহত রাখতে চায়। গণ আন্দোলনকে নস্যাৎ করা। ছয় দফা ভিত্তিক আন্দোলন যখন সর্বস্তরে প্রসার লাভ করেছিল, তখনই সরকার রবীন্দ্রসঙ্গীত ও পয়লা বৈশাখ নিষিদ্ধ এবং আরবি হরফে বাংলা চালুর সিদ্ধান্ত ঘোষণা করে আন্দোলনের গতি বহুগুণে বেড়ে যায়। এর ফলে পূর্ব পাকিস্তান ছয় দফা আন্দোলন এক গণ আন্দোলনে পরিণত হয়। সরকার এই গণ আন্দোলনের দাবিকে নস্যাৎ করে দেওয়ার লক্ষ্যে বিভিন্ন হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে পড়ে। আর এই ধারাবাহিকতায় আগরতলা ষড়যন্ত্র মামলা উত্থাপিত করা হয়। আগরতলা মামলার উদ্দেশ্য। আগরতলা মামলা ছিল মূলত ষড়যন্ত্রমূলক মামলা। পিছনে প্রেসিডেন্ট আইয়ুব খানের উদ্দেশ্য ছিল নিম্নরূপ: আন্দোলন দমনের মাধ্যমে পূর্ব বাংলার জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করা।